আমার তো খুব খিদে পেয়েছে।
আমাদেরও খুব খিদে দাও, খুব খিদে পেয়েছে। টম আমাদের খাবার সব খেয়ে ফেলেছে।
না খেতে পেয়ে আমি মাথা ঘুরে পড়ে যাব।
আমাদেরকে খেতে দাও, খুব খিদে পেয়েছে গো, কেউ খেতে দাও।
টম আমাদের সবার খাবার খেয়ে নিয়েছে। টমকে তো কোথাও দেখতেও পাচ্ছি না। টম কোথায়? টমকে ধরতে হবে। আমাদের সবার খাবার খেয়ে নিল কেন?
আমাদের সবার খাবার খেয়ে নিয়েছে। চলো আমরা সবাই মিলে ওকে আজকে মারবো, খুব মারবো।
হ্যাঁ, খুব মারবো। শুধু খাবার খায়নি, নষ্ট করেছে। এই দেখো বন্ধু, চলো আমরা কিছু খেতে চাই। খিদের জ্বালা আর সহ্য হচ্ছে না।
হ্যাঁ চলো আমরা কিছু খেয়ে নিই। চলো তো সবাই দেখি কি কি খাবার আছে আমাদের জন্য। টম কি কিছু রেখেছে না সব খেয়ে নিয়েছে? চলো আমরা দেখি। টেবিলে বসলাম আমি, তোমরাও বসো।
হ্যাঁ, আমি তো বসছি।
আমিও বসলাম বসলাম। হ্যাঁ
আমিও বসলাম। আমাদের পর ওরা খেতে বসবে, তাড়াতাড়ি করে খেয়ে নি। আমি বার্গারটা খাচ্ছি। আমি চকলেট কেকটা খাচ্ছি।
আমিও চকলেট কেক খাচ্ছি। মনে হচ্ছে র্যাবি খুব খুশি হয়ে গেছে চকলেট কেকটা খেয়ে। আমি তো জানি র্যাবি চকলেট কেক খেতে কত ভালোবাসে।
হ্যাঁ, আমিও তো তাই দেখছি। না, আমি বার্গারটা খেয়ে নিই।
ও, খুব সুন্দর ছিল। হ্যাঁ, চকলেট কেক খেতে আমার খুব ভালো লাগে। দেখছো তো বন্ধুরা, আমি কলা খেয়ে নিলাম। আমরা খাওয়া দাওয়া করে নি, চলো বসো। টমকে একদম খেতে দেবে না, ও আমাদের সবার খাবার খেয়ে নিয়েছে। একদম খেতে দেবে না টমকে। আজকে আমরা সবাই টমকে ধরে মারবো। টম কিন্তু খুব বদমাশি হয়েছে। ওর মা বাবাকে আমরা সবাই মিলে বলবো যে টম আমাদের সবার খাবার খেয়ে নিয়েছে। আমি অ্যাভোকাডোটা খাচ্ছি, খিদে আর সহ্য হচ্ছে না বন্ধুরা।
আমি দিলখুশ খাবো। তুমি কি বলবে? তোমাকে কিচ্ছু বলতে হবে না। তুমি হাসছো কেন? আমি দিলখুশ খাচ্ছি, তোমার হাসি পাচ্ছে। তুমি এসব কি বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
না, তুমি কিচ্ছু বলবে না, একদম চুপ করে থাকবে না।
তুমি তো ঠিক করে কথাই বলতে পারো না।
আমাকে তো চান করতে যেতে হবে।
হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, इस घर में भूत है, इस घर में भूत है, इस घर में भूत है, भूत है, भूत भूत भूत। কি বললো কথাটা? এই ঘরে কি সত্যি ভূত আছে নাকি? আমার তো খুব ঘুম পেয়েছে। একদম ঘুমাবি না, গলা টিপে দেব। তোরা আজকে কেউ ঘুমাবি না, কেউ ঘুমাবি না তোরা। টিনটিন, কে আমাদের সাথে এরম করছে? আমার কিন্তু খুব ভয় লাগছে। টিনটিন, আমার কিন্তু খুব ভয় লাগছে। টিনটিন, তোমরা এত অসভ্য কেন? এসব কিসের আওয়াজ হচ্ছে? ও নো, এসব কি করছো তোমরা? টম, কি করছো এসব? আমি কিন্তু অ্যাঞ্জেলাকে বলে দেব। নে, আমি চান করতে গেলাম, তোরা যা খুশি কর। হে হে, আমিও চান করব, করব চান, আমিও চান করব। হ্যাঁ, তিনজন মিলে একসাথে চান করে নি। গরমকাল তো পড়ে গেছে, জল ঘাঁটতে খুব ভালো লাগে আমাদের। বাকিরা সব কোথায় গেল? টিনটিনের কি ঘুম পেয়েছে? টিনটিন, ও টিনটিন, তোমার যদি ঘুম পায় তুমি শুয়ে পড়ো, ঘুরছো কেন বারান্দায়?